ইরানের রাজধানী তেহরান এবং এর আশেপাশের এলাকায় অবস্থিত পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোর উপর একাধিক বিমান হামলা চালিয়েছে Israel. ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগেই রেকর্ড করে রাখা এক ভিডিও বার্তায় এসব হামলার কথা নিশ্চিত করেন। শুক্রবার 13 জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, শুক্রবার ভোরে এক ভিডিও বার্তায় এসব হামলার কথা নিশ্চিত করেন নেতানিয়াহু। তিনি বলেন, এই অভিযানের লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক অবকাঠামো এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানাগুলো ধ্বংস করা। এই কাজ শেষ না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে, কারণ ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখাই এখন আমাদের লক্ষ্য। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, ভোররাতে চালানো এই অভিযানে তারা ইরানের ডজনখানেক পারমাণবিক ও সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে। তার দাবি, ইরানের কাছে এমন পরিমাণ ইউরেনিয়াম মজুদ আছে যা দিয়ে মাত্র কয়েকদিনের মধ্যেই তারা 15টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। ইসরায়েলি দৈনিক টাইমস অফ ইসরায়েলকে ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে, তারা নেশন অফ লায়ন্স নামের এক বিমান অভিযানে ইরানের পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী, Iran থেকে আসা তাৎক্ষণিক হুমকি মোকাবেলায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম নূর news জানিয়েছে, তেহরান শহর ও আশেপাশে একাধিক জোরালো বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। পরিস্থিতি বিবেচনায় Iran তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ সতর্ক অবস্থায় রেখেছে এবং ইমাম খাতিমি আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের ফ্লাইট বাতিল করা হয়েছে। ইরানি রাষ্ট্র মাধ্যম প্রেস টিভি জানায়, হামলায় অনেক হতাহত হয়েছে, যদিও নির্দিষ্ট সংখ্যা প্রকাশ করা হয়নি। ইসরায়েলি এক প্রতিরক্ষা কর্মকর্তা জানান, হামলায় ইরানের সেনাবাহিনীর চিফ অফ স্টাফ ও কয়েকজন উচ্চ পর্যায়ের পারমাণবিক বিজ্ঞানীর মৃত্যুর সম্ভাবনা রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী Israel কাটজ হামলাকে প্রতিরোধমূলক আঘাত হিসাবে বর্ণনা করেছেন। তিনি বলেন, Iran থেকে শীঘ্রই ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আশঙ্কা রয়েছে। Israel জুড়ে সাইরেন বাজিয়ে জনগণকে সতর্ক করা হয়েছে এবং ভোর 3টা থেকে জরুরি কার্যক্রম ছাড়া সবকিছু বন্ধ রাখার নির্দেশনা জারি করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো আয়োজনে।